আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? সো আজকে আমার নসিবটা এতটাই খারাপ, আপনাদের সাথে শেয়ার না করলে বুঝতে পারবেন না। সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের ভিতরে একটা, আরেকটা হচ্ছে দুবাইয়ের বাইরে একটা, দুইটা বাস কার্ডই আমার সাথে কিন্তু আছে। তবে তারপরও আমি আজকে যেই ঘটনাটা আমার সাথে ঘটছে আপনাদেরকে বলতেছি। সো এই বাসে গেছিলাম, নেক্সটে আরেকটা বাস চেঞ্জ করছিলাম সেমি। তো আমার বাস কার্ড একটার ভিতরে টাকা ছিল না, একটা হচ্ছে দুবাইয়ের ভিতরে, এটাতে মেট্রোতে এবং দুবাই যাওয়ার, এটা হচ্ছে এটা দুবাইতে যাওয়ার জন্য বাস কার্ড। আর একটা হইতেছে আপনার দুবাইয়ের বাইরে, দুবাইয়ের বাইরে যে এলাকা ওখানে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য হইতেছে এটা। তো এটাতে আমার ব্যালেন্স ছিল না, আমি বলতে পারিনি, খেয়াল ছিল না, অতি জরুরি আমার এক জায়গায় যাওয়ার খুব দরকার ছিল। তো মাঝখানে ট্রাফিকের ভিতরে এই দুবাইয়ের যারা আর কি ভিতরে চেক করে, যে বাস কার্ড চেক করে ব্যালেন্স আছে কি না, আইডি আছে কি না, তো আমার এটাতে ব্যালেন্স শেষ হয়ে গেছে, আমি বলতে পারি না। পরবর্তীতে আজকে 200 দেরাম অলরেডি ফাইন খেয়ে ফেলছি। তো আসলে দুবাইয়ের কানুন এতটাই স্ট্রং, এতটাই যে মেনে চলে তার জন্য সহজ, আর না মানলে অনেকটাই কঠিন। তো দুবাইয়ের আইনকে আমরা অনেকটাই রেসপেক্ট করি। তো আসলে আমার নসিবটা আজকে এতটা খারাপ, কি আর বলবো। তো সবাই সতর্ক থাকবেন, এরকম কার্ড যার কাছে আছে, বাসে ওঠার আগে, আপনাদের জন্য এই ভিডিওটা, বাসে অবশ্যই ওঠার আগে ব্যালেন্স চেক করে নেবেন। যেমন আমি চেক করতে পারিনি, কারণ আমি যেখান থেকে বাসে উঠছি ওই জায়গায় বাসের কার্ডের ভিতরে ব্যালেন্স ঢালার কোনো জায়গা ছিল না। তো এজন্যই আমার নসিবটা হয়তো খারাপ ছিল, এজন্য আজকে 200 দেরাম অলরেডি ফাইন খেয়ে ফেলছি। তো কি করব, নসিবটা অনেকটাই খারাপ। তো সবাই সতর্ক থাকবেন, আর অবশ্যই বাসে ওঠার আগে এরকম কার্ডে ব্যালেন্স আছে কিনা চেক করে নেবেন বাস কার্ডে। তো সবাই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। সংযুক্ত আরব আমিরাত দুবাই প্রবাসী আমার ভাই বোনেরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।